ওই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয়ভাবে আপনারা কি কোনো লাভজনক হয়েছেন লাভ লাভবান হয়েছেন এইটা পবিত্র রমজান মাস আমি

আমাদের লাভবান হওয়ার কোন সুযোগ নেই আমাদের কেন্দ্রীয় কোনো লাভবান হওয়ার সুযোগ নেই আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা যে ভাড়াটা সেখানে এখন অর্ধেক টাকা আমাদের এখনো বাকি আছে আমরা সেই টাকাটা দিবেন তো না দিবেন তো ওইটা অর্ধেক টাকাটা না না অবশ্যই দিব কারণ ওনারা আগে প্রোগ্রাম আমাদের করে দিয়েছেন এবং হচ্ছে ওনাদের এখন আমরা দিতে পারি না আমি সেটাই বলছি আচ্ছা ঠিক আছে লাস্ট লাস্ট এই প্রসঙ্গে আমি আপনাকে আমি আপনাকে জনাব হানন মাসুদ আপনার কথা আমার পুরোপুরি আমি বুঝতে পেরেছি এবং আমার বিশ্বাস হয়েছে আমি লাস্ট আপনাকে একটু জানতে চাই যে যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল আসলে কোথাও হ্যাঁ এটা এটা আসলে আমাদের জন্য খুবই বিব্রতকর এটা ফিরোজপুর থেকে আমরা দেখেছি হচ্ছে ফার্স্ট বাস কথা শুধু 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 ফিরোজপুর থেকে আর কোথাও থেকে বাস আমরা আমরা ওইটাই আমরা দেখলাম ফিরোজপুরের ইস্যুটাই আমরা সামনে দেখেছি আমরা এটা কি আপনাদের নেতা নাহিদ সাহেব নাহিদ সাহেব বলে দিয়েছিলেন সেজন্য না না নাহিদ সাহেব তো বলেন নাই এবং হচ্ছে এটা তো ডিসি সরাসরি বললেন যে ওনার উপর চাপ প্রয়োগ করা হয়েছে আহতরা গিয়ে ওনার উপর চাপ প্রয়োগ করছেন এখানে আসার জন্য এবং হচ্ছে ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা এবং আমরা মনে করি এটা আমাদেরকে একটা বিবৃত পরিস্থিতিতে ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোন পদে ছিল না ওরা চাহতদের একটা অংশ গিয়ে এই কাজগুলো করেছে আর ওকে জনাব আব্দুল মাসুদ আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু জনাব রাকিবুল ইসলামের কাছে যেতে চাই জনাব রাকিবুল ইসলাম আপনি জানেন যে যাওয়ার আগে আমি প্রশ্ন করে গেছিলাম তারপরে জনাব আব্দুল মাহানার মাসুদ স্পেসিফিকলি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আসলে যে কোনো জায়গায় পঁচানব্বই ভাগ চাঁদার কথা এটা বলেছেন আমরা এ ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাই জি ধন্যবাদ প্রথমত বলি আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আমার এক বছর মেয়াদ পূর্ণ হয়েছে তার মধ্যে জুলাই আগস্ট আন্দোলন আমার ভূমিকা আঁকার সুযোগ হয়েছে শুধুমাত্র আগস্টে জুলাই না আগস্টের এক তারিখ অর্থাৎ জুলাই লাস্টের দিকে আমরা আমাদের নেতা কর্মীতে বিশেষ আগস্টের এক দুই তিন এই সময় আমাদের নির্দেশনা ছিল যে সব ঢাকায় আসতে হবে নিজ করা যে এসেছে তখন তো বুঝতে পারেন কি চলছে সবাই আপামার ছাত্র জনতা সবাই এই প্রসঙ্গ এছাড়া এই আমার এক বছর মেয়াদে আমি কখনো পুরো বাংলাদেশ থেকে কখনো হটটলে নেতাগুলিকে নিয়ে এসে একা কোনো পদক্ষেপ করিনি কারণ হলো আমি এবং আমি এটাও বলি আপনাকে এবং আমার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আদব করতে পারব কিনা এটি অনিশ্চিত কারণ কি আপনি সারা দেশ থেকে নেতাগুলিকে নিয়ে আসেন এটা ব্যয় বহন করা অনেক কঠিন এটি আউমলি কা বলে এটা এটা কোরেন্ট নাই কারণ হচ্ছে যে ভয়ে করেন নাই এবং পারেনও নাই আউমলি এটা দুষ্ট সরকার ছিল

কারণ হলো আমরা এতদিন একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং আসলে বৃহৎ রাজনৈতিক দল হিসেবে আমাদের কিন্তু শোভাকাঙ্কিও অনেক এবং সাবেক ছাত্র দলের শুধুমাত্র সাবেক ছাত্র দলের প্রতিটি উপজেলা জেলায় যে সেটআপ রয়েছে আমাদের আমাদের তার কোনো প্রয়োজন নেই এটা বাস বলে বাستر মালিক রয়েছে ছাত্রদল সর্বসভাপতি তার পারিবারিক ইনকামে সে বড় সাথে সাথে দিয়ে দিবে কিন্তু এর একটা নতুন ছাত্র সংগঠন এবং নতুন রাজনৈতিক দল ইতিমধ্যে দুই চা প্রোগ্রাম করলো সারা দেশ থেকে তিনি র নিজের টাকা দিয়ে এই বাস ভাড়া কিংবা এই যে আসা যাওয়া থাকা খাওয়া বহন করে এটি কখনো বিশ্বাসযোগ্য নয় কিন্তু আমার কাছে একটু বিশ্বাসযোগ্য কারণ হচ্ছে রাকিবুল ইসলাম আপনি জানেন যে নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে এই নতুন ছাত্র নেতৃত্বের উপর সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক আগ্রহ রয়েছে না আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং আমরাও উপজেলা জেলায় আমাদের নেতা কমিটি রয়েছে প্রতি কমিটি রয়েছে আমরা তাদের সাথে কথা বলি যে কিভাবে আসলো কিভাবে গেলো আমরা যে ইনফরমেশন পেয়েছি সেই বললাম দ্বিতীয় আমি হান্নান মাসুদের প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেহেতু স্টুডেন্ট আমি সবিনয় বলছি আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে হয়তো বা এক দুজনকে নিয়োগই দেওয়া হয় এই ধরনের শুধুমাত্র প্রতিটা ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে ওনাদের সেটি কি বিএনপি চাটাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ এখন আর কি বলবো আমি রাকিউল ইসলাম কে শেষ করতে দেন যে রাকিবুল ইসলাম যেহেতু একটা বিরতি পড়লো এটাতে আমি একটু আপনার স্মরণ করাই দে একটু স্মরণ যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন এবং আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী যেন ইসলাম জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাঁদাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছি জি তো আপনি যেটা বলেছেন তো সে কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলো তো আমার মনে হয় এক দুজনকে নিয়োগ দেওয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতেই থাকবা একটা ভালো কাজ হলে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিএনপি শীর্ষ পর্যায় থেকে এগুলোকে নিবৃত করার জন্য হ্যাঁ রুমিন ফারান আপু বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন বামন বাস্তবতা কি সেটা কিন্তু আমরা জানি তিনি তার কোন খুব থেকে বলেছে এটা সাধারণ যারা রাজনীতিকভাবে সচেতন তারা সবাই বুঝে সবাই জানে তো আমি এক দুজনের বক্তব্য থেকে যাব না অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি ব্যবস্থা নিচ্ছে অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং জিরো টলারেন্স আপনি দেখেন আসলিয়া থানায় এই যে একটু আগে একটা মিথ্যাচার করা হলো যে কোথায় কোথায় যেমন আমি বললাম না যে লিখিত সেটা দেখেন রিটার্ন সেটা কেমন দেখেন একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিএনপি নেতা থানায় ঘেরাও করে আচ্ছা একটা থানায় ঘেরাও করলে কিন্তু ন্যাশনালিস্ট হয়ে যায় একটা ঘটনা ঘটেছিল এই যে আমার ছাত্রকলের দপ্তর দপ্তরে গিয়ে দেখবেন তিনজনকে আমরা বহিষ্কার করেছি তিনজনকে পদ ধরে তিনি বহিষ্কার করেছি এবং ইসলাম মানে আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ছাত্র দল যুব দল বিএনপির পক্ষ থেকে ফোন করা হচ্ছে থানায় হুমকি দেওয়া আমি সেজন্য আমি আমি সেজন্য বলছি ভাই জি তো তারপরে আসলে যে আসলে এটা দেখলাম যে বিএনপির পিয়ন পরিচিতি পার্টি অফিসে কিংবা ওই মহাশয়ের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি বলে এবং ভিডিও তার বিরুদ্ধে শুধু ব্যবস্থা না বলা হয়েছে তাকে অ্যারেস্ট করে তা আইনানো ব্যবস্থা নেওয়া উৎসাহিত করা হচ্ছে এইসব যখন আপনি যুবদলের দলের একটা ঘটনায় বহিষ্কার তাকে মামলা দেওয়া হয়েছে মানে এগুলো ছোট ঘটনা খালি ভাই আমরা যারা বড় সংগঠনের নেতৃত্বে রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের করেছে কি মেসেজ যায় কি মেসেজ যায় সেটা আমরা জানি আপনি একই ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে তুমি যদি এগুলো করো পার্টি তোমার দায় নিবে না নিবৃত্ত করা যায় আমরা সে প্রক্রিয়ায় রয়েছে এবং আমি একজন সচেতন রাজনীতিবিদ রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসেবে আমি বলছি বিএনপি পক্ষ নিয়ে না বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিছু হচ্ছে না গ্রাম পর্যায়ে মধ্যে অপরাধ কতটুকু করা যায় এই যে মংলাপুর বলেন চট্টগ্রামপুর বলেন হ্যাঁ সচিবালয় বলেন এখানে যাদের যাতায়াত রয়েছে

এই ব্যাপারে একটু আপনার মন্তব্য একটু শুনতে চাই যেন হানার মাসুদ করছেন কিনা এগুলা আসলে হচ্ছে প্রশ্নগুলো তো করা যায় ভাই বলল যাচ্ছে হচ্ছে সাদা বাজে দখলদারিত্ব নিয়ে অনেকগুলো নিউজ ভাই হচ্ছে আমি নিজে এরকম মানে ন্যাশনাললি এবং ইন্টারন্যাশনাল পরিচিত হওয়া সত্ত্বেও এরকম ফেস হওয়া সত্ত্বেও আমি হচ্ছে আমার নিজের এলাকায় আমি মানে এতটা অসহায় এই ক্ষেত্রে আপনি গতকালকে দেখেছেন যে প্রথম আলোর রিপোর্ট যে হচ্ছে নিজমদ্বীপের মতো একটি জায়গায় সেখানে হচ্ছে বালি পর্যটন থেকে ওখানে বালি তুলে তুলে বিক্রি করা হচ্ছে মাছের হার ভাড়া দেওয়া হচ্ছে তিরিশ বছর ধরে এক জায়গায় একজনের মাছ ধরছে জেলে তাকে সেখানে টাকার না দেওয়ার কারণে মানে হাড় তিরিশ লাখ দশ লাখ টাকা করে নেওয়া হচ্ছে সেখান থেকে সেই টাকা না দেওয়ার কারণে তাদেরকে মাছ ধরতে দেওয়া হচ্ছে না দুইটার উত্তর দিবো আমি মানে এই বিষয়টা বলছি মানে আমি চাইলে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত করতে পারি যে হচ্ছে ওখানে সংঘাত হচ্ছে কিন্তু সেই জায়গায় থামতেছে না সারা দেশে কি অবস্থা আপনি বলছেন মহিলারা একজন মহিলাকে আমি দেখলাম যে হচ্ছে ঘাট দখল নিয়ে মাথায় দিয়ে হয়েছে কাজগুলা কঠিন হচ্ছে সারা দেশে হচ্ছে কিছু মিডিয়াতে আসে কিছু আসে না এবং হচ্ছে এই ক্ষেত্রে দায়ী এড়ানোর কোনো সুযোগ নেই হ্যাঁ ওনারা তো সাসপেন্ড করেন ঠিক আছে কিন্তু হচ্ছে ধর সেন্ট্রাল থেকে সাসপেন্ড করা হয় জেলা থেকে সাপোর্ট দেওয়া হয় আবার জেলা থেকে সাসপেন্ড করলে উপজেলা থেকে সাপোর্ট দেওয়া হয় এদেরকে কখনো কেউ এদের কিনছিও ধরতে পারে না আমার এলাকায় না হলো আট নয় জনকে সাসপেন্ড করা হয়েছে একজনের বিরুদ্ধে একটা মামলা নেওয়ার

না আমাদের এতটাই পাওয়ার একটা সিটিতে তিন জায়গায় ফেরির ঘাটের জন্য টাকা বরাদ্দ আবেদন করা হয়েছে সন্দীপ থেকে সন্দীপের এটা হাতিয়া আর হচ্ছে ভোলা ইয়াতে মনপুরার এখানে দুইটাতেই হচ্ছে আপনার ইয়াতে ইয়ার কাজ শুরু হয়ে গেছে আপনার ঘাটের কাজ শুরু হয়েছে আমার এখানে অর্থ বরাদ্দই দিচ্ছে না যে হচ্ছে অর্থ সংকট অর্থ মন্ত্রণালয়ের তা আমি বলে আসছি যে হচ্ছে যদি অর্থ যদি রাষ্ট্রের অর্থ সংকট হলে আমরা থালা বাটে নিয়ে এসেছি বেলা বসে যাবো যাতে হচ্ছে আমাদেরকে আমাদের ফেরিটা যাতে আমরা নিজেরা তাহলে করতে পারি এত দশ কোটি টাকার অর্থ আমি এখন এটা যদি হচ্ছে সমস্যা হয় আমরা যদি এখন যদি এই কাজগুলোর জন্য যদি যেতে না পারি একটা অভিযোগ দেখা যাচ্ছে হচ্ছে গিয়ে কোন ধরনের মানে আমাদের যারা আছে আমরা কেউ কোন জায়গায় প্রভাব বিস্তার করছি পাশাপাশি মংলা বন্দর বলেন চট্টগ্রাম বন্দর বলেন দুই বন্দরে হচ্ছে শ্রমিকদের ধরুন আমাদের তো হচ্ছে আমি এখন সিনিয়র যুব মুখ্য সমন্বয়কে দায়িত্ব নিয়েছি আমার আন্ডারে যুব শ্রমিক উইং আমি এই দায়িত্বটা নিবো তা আমাদের শ্রমিক সংগঠন করার জন্য সারা দেশে যে কয়টাই শ্রমিক ইয়া করেছে রিক্সা শ্রমিকদেরও আমাদের একটা কমিটি আছে সেখানেও আমি উপদেষ্টা কিন্তু ভাইরাল করা হয়েছে মংলা বন্দরের শ্রমিকদের উপদেষ্টা

চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও বদলি করে দিতে পারেন যদি আপনাদের তাদের কথা পছন্দ না হয় সারা বাংলাদেশ থেকে এই ব্যাপারটা আসে আমি শুধু আমি কোনো আমি আপনাকে কোনো ক্রস এক্সামিনেশন করতেছি না আমি শুধু আপনার কাছে বিনীতভাবে জানতে চাচ্ছি যে এগুলি আপনি শুনছেন কিনা এগুলি আপনারা করেন কিনা

আচ্ছা কিন্তু আমার মনে যে আবার মনে যে তেললে جناب আনন্দ মাসুদ আমি আপনাকে আপনাকে একটু আরো অনুরোধ করি যে আপনি একটু খোলা রাখেন কারণ আমি আপনি চাইলে এই ব্যাপারগুলি যেহেতু আমি আগেও বলছি আমি আর এটার মধ্যে রিপিট করতে চাই না তবে আপনি চোককান খোলা রাখলে এগুলি আপনি শুনবেন মানে এত মজার বা এত হেসে উড়িয়ে দিতে তখন হয়তো পারবেন না যাই হোক আমি এটা দিয়ে আজকে আমার এই অনুষ্ঠান হ্যাঁ আমি আমি জেলাটা নাম আমি জেলাটা জেলাটার লোকেশন একটু বলি এটা উত্তরচন্দ্রের একটা জেলা আপনি খোঁজ নিলে জানবেন আচ্ছা যাই হোক আমি দর্শক ছিল আপনার কাছে আমার প্রশ্ন আছে রাকিব আপনার কাছে আসার আগে আমার একটু প্রশ্ন আছে জন ভান মাসুদের কাছেই কিন্তু জন ভান মাসুদের কাছে